Hello everyone, welcome to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো আমি ভালো আছি, তো তোমরা সবাই কেমন আছো বলো? তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে দেখতে, তা সেগুলো কমেন্ট করে জানিও। তোমরা ভালোবাসা দিলে আমি প্রতিদিন একটা করে ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তা নতুন চ্যানেল বলে সবাই ভিডিওটা স্কিপ করে যেও না, তা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, হয়তো তোমাদেরও ভালো লাগবে। তো আগের দিনটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সংস্কৃত মেলায় গিয়েছিলাম হঠাৎ করে বেরিয়ে কৃষ্ণনগরের সংস্কৃত মেলায়, আমার বাড়ির পাশেই যদিও খুব একটা ডিস্টেন্স নয়। তো গিয়েছিলাম সেখানে, যে তোমাদের সাথে তো সেটা শেয়ার করেছিলাম, কিন্তু কি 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 জিনিস কিনেছিলাম সেইগুলো তো তোমাদের সাথে সব শেয়ার করা হয়নি। সেইগুলো শেয়ার করার জন্যই আজকের ব্লগটা শুরু করছি। তো চলো, তোমাদের কাছে অনুরোধ রইল শেষ পর্যন্ত ব্লগটা দেখার। চলো দেখবো যে কী কী জিনিস কিনলাম। এই দেখো, এই কানেরটা কিনেছি, তো কেমন লাগছে বলো? মেয়েদের তো মানে সাজগোজ, কানের, হার, এইগুলোই মেয়েদের হলো, মানে মেলায় গেলেই এইগুলো সব সময়। এই দেখো, এই কানেরটা কিনেছি, কেমন লাগছে? এটা হোলিতে শ্যুট করার জন্য কিনেছিলাম, কিন্তু হোলির তো কোনো শ্যুটই করতে পারিনি এখনও পর্যন্ত। এই দেখো, একটা পালসের হার নিয়েছিলাম, হারটা কেমন লাগছে দেখো, সিম্পলের ওপরে পুরো ভালো লাগছে। দাঁড়াও, তোমাদের গলায় পরে দেখাই কেমন লাগছে হারটা। সবসময় তো সবাই পরে এটা ওটা, দেখো ভালো লাগছে না এটা দেখতে? সবসময় বেশি ভালো লাগে না, কিন্তু সবসময় একটু হালকা সালকার উপরেও কেমন লাগবে বলো? এই হারটার সাথে যদি ওই পালসের কানেরটা পরি কেমন লাগবে? এই দেখো, ভালো লাগবে না বলো? এই দেখো, এই একটা কানের কিনেছি, কেমন লাগছে বলো কানেরটা? এই দেখো, এইটা আর একটা কানের কিনেছি। সব ছোট্ট ছোট্ট সিম্পল সিম্পলের মধ্যে কিনেছি, কারণ সবসময় বেশি বড় কানের ভালো লাগে না, আমার মুখে মানায়ও না বড় কানের, ওর জন্য সব ছোটো ছোটো কানের কেনা। আর এই দেখো, এই ব্যাঙ্গেলসটা কিনেছি। আর হলো আমি আর আমার ননদ গিয়েছিলাম, তো ও এই ব্যাগটা কিনেছে। দেখো ব্যাগটা ভালো লাগছে, বেশ ছোট্টর মধ্যে একটা কিউট ব্যাগ, তাই না বলো? কি সুন্দর লাগছে না? আমি বললাম, ও অন্য কালার দেখছিলাম, তো ওকে বললাম যে এই কালারটা নে, ভালো লাগবে। তো দেখো ব্যাগটা কি সুন্দর লাগছে, ছোট্টর মধ্যে ব্যাগটা খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকে তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম। আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আজকের মতন এইটুকুই।